আপনি কাঁদবেন না, আপনার যেটা পছন্দ। আপনার মা মাছের দিকে তাকায় রয়েছে অনেকক্ষণ, এই সামনে বেগুনের দিকে তাকায় রয়েছে অনেকক্ষণ। এই দৃশ্যটা আমার নজরে পড়ছে, ঠিক আছে? একজন অসহায় মা মাছের দিকে তাকায় রয়েছে, এই দৃশ্যটা আমার নজরে পড়ে। ওনার এক প্রতিবন্ধী ছেলেকে নিয়ে আসে বাজারে বাজার করার জন্য, হাতে নাই টাকা। এই দৃশ্যটা আমার নজরে পড়ে। আপনার ছেলেরে নিয়ে আন, এদিকে আসেন। আচ্ছা, উনি কি আপনার ছেলে? হ্যাঁ, আগে কি ভালো ছিল? হ্যাঁ, এটা কি আপনার হঠাৎ করে হয়েছে? হ্যাঁ, আমি দেখলাম মাছের দিকে আপনি তাকায় রয়েছেন, ঠিক আছে? আপনার কোন মাছটা পছন্দ আপনার লন। হ্যাঁ, আমি মাছ কিনে দেব, আপনি লন। আপনি কাঁদবেন না, কাঁচান মোবাইলটা। আপনি কাঁদবেন না, আপনার যেটা পছন্দ। আপনার মা মাছের দিকে তাকায় রয়েছে অনেকক্ষণ, এই সামনে বেগুনের দিকে তাকায় রয়েছে অনেকক্ষণ। এই দৃশ্যটা আমার নজরে পড়ছে, ঠিক আছে? আপনার যে মাছটা পছন্দ, এই মাছটা আপনার লন, আপনি পছন্দ করেন, একটা মাছ দেন, আপনার দেখান। এটা, এটা, এটা বড়টা, বড়টা দিন, বড়টা দিন। বড় কোনটা? এটা বড় দিন, এটাই দিন, যেটা বড় এটাই দিন। পছন্দ হয়েছে এটা? দেন। আপনার কয় সন্তান?
দুইজন, এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে। আর ছেলে আগে ভালো ছিল, এখন সে প্রতিবন্ধী।
ভালো আছে।
বউ আছে?
না, বউটাও তিনটা পোলা আনছে, বউটাও মরে গেছে।
বউ তিন বাচ্চা থুয়ে গেছে গা?
মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ, আচ্ছা,
ও, মানে বউ শুকনা, এই অবস্থা হয়েছে। হ্যাঁ, যাই হোক, আজকে আপনাদেরকে ইচ্ছা পূরণ করব। 2 কেজি হয়েছে? কয়টা দাম হয়েছে বাবা?
360।
কত?
360।
360 টাকা দিচ্ছি। একটা ব্যাগ আনো তো, ব্যাগ। ভাই, একটা ব্যাগ এনে দিও আমারে। পরিবার চলে গেল, তিনটা বাচ্চা তো গেছে। যাই হোক ভাই, তোমার জন্য দোয়া করি। হ্যাঁ, তোমার মা আছে বলে আজকে উনি কষ্ট করতেছে, মনে হয় পরিশ্রম করতেছে, একজন প্রতিবন্ধী। আগে ভালো ছিল? হ্যাঁ?
পোলাহান লইয়া কুটলে মাইকে যেতে খাই।
ও আচ্ছা, ঠিক আছে, আজকে আপনার ইচ্ছা পূরণ করতেছি। আগে ভালো ছিল, কাজ কাম করছে, এখন কাজ কাম করতে পারে না।
হ্যাঁ, না, না।
হ্যাঁ, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে থাকে।
আমরা দেখলে খালি আমরা দেখলে কান্দে।
হ্যাঁ? কান্দে? ও ভাই, ভাই, তুমি কান্দো না ভাই, হ্যাঁ? হ্যাঁ?
না, না, কান্দো না, কান্দো না।
আমি তো আপনার সন্তানের মতন। যে দোকানে বেগুনের দিকে তাকায় রয়েছেন, সেই দোকানে আমি আপনাকে নিয়ে যাবো। আসেন। এই মাছটা, এই মাছটা ধরেন, ধরেন মা, ধরেন, মাছ ধরেন।
এই চাচার কাছে কয় কেজি বেগুন লাগবো আপনার লোন? আপনি, আমি এখানে দাঁড়া রয়েছি, হ্যাঁ, ওনার কাছে 2 কেজি বেগুন নিচ্ছি আমি। আমি দেখছি আপনি বেগুনের দিকে তাকায় রয়েছেন, হ্যাঁ? কয় কেজি লাগবে বেগুন? কোন? 2 কেজি? 2 কেজি দেন। ব্যাগটা দেন, ব্যাগটা দেন, ব্যাগটা দেন। হ্যাঁ, আর কেজি দেন। চাচা, দিয়ে মালিক আল্লাহ, দুই একটা বেগুন গরিব রে দিন যে, আল্লাহ দিব। কত হয়েছে বাজান? এই ধরেন। বুলবুল লেখা এলা সহ্য হয়। দুই একটা বেগুন গরিব রে দিন যে, আল্লাহ দিব, কমতি পড়বে না। হ্যাঁ, ঠিক আছে না? দিবেন তো? আচ্ছা, দিব, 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 দিব। এই দোকানে কি কি লাগবে বলেন? সিম, আলু, কপি, কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর কিছু লাগবো? হ্যাঁ, টমেটো লাগবো? বড় চাল আছে? আছে? চাল নাই?
কার জমিনে বাঁধলি?
কত হয়েছে ভাই?
660 টাকা।
এ ধরেন। এই যে আপনাকে চাল বাজার দেখালাম, হ্যাঁ, আর কিছু টাকা দেওয়া যায়? তেল তো লাগবো, তেল লাগতো না? ধরেন মা, ধরেন। আপনার জন্য দোয়া করি আমরা, হ্যাঁ, আপনার মতো মা ঘরে ঘরে জন্ম হোক। মা, আজকে যে বাজার সদাই দেখালাম, খুশি হয়েছি না মা? হ্যাঁ, হ্যাঁ, কান্দেন না, কান্দেন না। আচ্ছা, ওনাকে তাহলে গাড়ির মধ্যে উঠাই দিই, এ ভাই, একটু দেয় বা।
কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল।
আপনি উঠেন, উঠেন।
একটু সময় পড়ো।
ধরেন, ব্যাগটা লন।
বড়াই করো রে মন, কিসের বড়াই করো?
আচ্ছা, ঠিক আছে। কয়টা বাড়াইতাম ভাই? এই যে ভাই, 30টা দিলাম। ধরো ভাই। না, ধরো, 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 ধরো। ধরো, ধরো, হ্যাঁ, ধরো। বাবা, বাড়িতে দিয়ে আসো, হ্যাঁ?
বড়াই করো রে মন, কিসের বড়াই করো?